হ্যাঁ, ভদ্রমহিলা বই খাতা খুলতেছে নতুন কবিতা বলার জন্য, তাই তো? এই ভদ্রমহিলা, ভদ্রমহিলা, তুমি কোন কবিতাটা বলবা? কি কবিতা খুঁজে পাইতেছো না? আচ্ছা তাহলে বলো।
সকাল বেলে মুরগি ডাকে উঠতে মুদে কয়, তবু যারা লইলে শুয়ে গেনি তারা নয়।
তো তুমি তো সকাল 11টায় উঠো, তো তাইলে কি তুমি জ্ঞানী?
না।
তুমি কি বোকা?
না।
তাই তুমি সকালে উঠো না কেন?
সকালবেলা উঠি।
কয়টায় উঠো?
দুইটায়।
রাত্রে ঘুমাইতে যাও কয়টায়?
দুইটায়।
রাত্রে 2টায় ঘুমাইতে যাও আর সকাল 2টায় ঘুম থেকে ওঠো না?
দুইটা ঘুম থেকে উঠতে।
বাহ, আরেকটা কবিতা বলো। কোনটা বলবা?
Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, telling lie, no, Papa, twinkle, twinkle, little star, over under floor.
আচ্ছা, তারপরে আর কোনটা বলবা? বলো।
মুরগিতে গুড়া খাইতে খাওন খাইতে পারতে হয়।
কি যে ঘোড়ার ডিমের কবিতা তোমারে তোমার আম্মু শিখাইছে। তোমার আম্মু তো নিজেই একটা পচা কবি, তাই তো?
এগি শিখাই তোমাকে।
এটা কি?
কাঁঠাল।
হ্যাঁ, আর কি?
আপেল।
আর কি?
আঙ্গুর।
আর কি?
কমলা।
আর কি?
পাবদা।
এটা পাবদা? আমি তো জানি পেঁপে।
পেঁপে না, এটা পাবদা।
না, আমি তো শুনছি এটা পেঁপে।
রস কিতে বাই হইব।
আচ্ছা, পেঁপের পেটের ভিতরে কালো কালো কি?
রসের পটা গুড়া কেটাম।
ওকে, শোনো, এর মধ্যে একটা কথা আছে।
একটা লেসু, একটা কলা, একটা আপেল, একটা সবজি।
এনে তুমি কোনটা খাও?
একটা ফলামল।
কোনটা খাইতে ভালো লাগে? কাঁঠাল?
না, এটা।
আনারস? আমি তো জানি তুমি আনারস খাও না।
কোনো এই যে কলা খাই, লেসু খাই, এই খাই, এগি খাই, এগি খাই, এগি খাই, এগি খাই, এগি।
আচ্ছা ঠিক আছে, তুমি শুধু খাইতেই থাকো। হ্যাঁ, এখন একটা টাটা দিয়ে দাও, লাইভ থেকে তো আমরা বিদায়। বলো টাটা, বলো টাটা। আজকে রাত্রের মতো আমরা কি বিদায় দিব এইদিকে, না আরো লাইভ করবা?
হ্যাঁ।
আরো করবা? ওকে।